এমন এক জমির খোঁজ করছি যেটি কিনলেই ভবিষ্যতের জন্য বিনিয়োগ আর স্থায়ী আয় দুটোই হবে সহজ? তাহলে এই ষোলো শতাংশ একক মালিকের চমৎকার জমিটি আপনার জন্য হতে পারে সেরা সুযোগ। আঠেরো ফুট পাকা রাস্তার সংলগ্ন এই জমিতে ভবিষ্যতে বহুতল ভবন নির্মাণ করে ভাড়া দিতে পারবেন অথবা নিজের স্বপ্নের বাসা গড়ে তুলতে পারবেন নিশ্চিন্তে।
জমির দুই পাশে বিদ্যুতের খুঁটি রয়েছে, তাই আলাদা করে বিদ্যুৎ লাইন আনতে আর খরচ হবে না। সকল কাগজপত্র আপডেট করা রয়েছে, কোনো রকম ঝামেলা নেই। জরুরি চিকিৎসার খরচের জন্য জমিটি বিক্রি করা হচ্ছে, তাই দামাদামির সুযোগও রয়েছে। আর সবচেয়ে বড় বিষয়, কোনো মিডিয়া কমিশন নেই। আপনি সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। পিন ঠিকানাটি জেনে নিন এখন: চেয়ারম্যান পুকুর, মধ্য গেন্ডা, সাভার, ঢাকা। মূল্যমাত্র প্রতি শতাংশ নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। মোট ষোলো শতাংশ জমি, একক মালিক।
সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করুন শূন্য এক নয় এক সাত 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 তিন এক এক পাঁচ। কাগজ যাচাই করে আপনার স্বপ্নের প্রপার্টি পছন্দ করুন। বাংলাদেশের যে কোনো জেলার জমি, ফ্ল্যাট বা বাড়ি মিডিয়া কমিশন ছাড়াই সরাসরি মালিকের কাছ থেকে কিনতে চোখ রাখুন দেশের জমি ইউটিউব চ্যানেলে। আপনি যদি আপনার প্রপার্টি দ্রুত বিক্রি করতে চান, তাহলে দেশের জমি ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন।
এই রকম ঝামেলামুক্ত এবং প্রিমিয়াম লোকেশনের জমি খুঁজে পাওয়া সত্যি দুষ্কর। সুযোগ হাতছাড়া হওয়ার আগেই যোগাযোগ করুন। ভিডিওটি লাইক, শেয়ার এবং দেশের জমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বাংলাদেশের সেরা প্রপার্টি আপডেট পেতে।